রগ তো আমরা কাটিনি, তোমাকে দিয়ে রগ কাটা আমরা শুরু করব। এবং বাংলাদেশের শিক্ষার্থীরা এখন শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্ত্রস্ত হচ্ছে যে কখন না জানি শিবিরের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের রগ কেটে দেয়। আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে 52-র যে ভাষা আন্দোলন, শহীদ দিবস, যেটি পরবর্তী সময়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমরা মনে করছি যে মুক্ত চিন্তার যে আবহ, যে ধারণাকে প্রতিষ্ঠিত করার জন্য শহীদরা আত্মত্যাগ করেছেন 1952 সালে, সেটি এখনো কিন্তু এই ধারা বহমান রয়েছে। আমরা দেখেছি আজকেও সিলেটের এমসি কলেজে আপনারা দেখেছেন যে একটি স্বাধীন মতামত প্রকাশ করার জন্য একজন শিক্ষার্থীকে হামলার শিকার হতে হয়েছে। এটি 1952 সালের যারা শহীদ হয়েছেন তার পূর্বে আমরা দেখেছি 52 সালে তারা মাতৃভাষা প্রকাশ করার জন্য, মাতৃভাষা নিজের ভাষায় কথা বলার জন্য তারা তাদের নিজের অভিব্যক্তি প্রকাশ করেছে। কিন্তু তখনকার সময়েও আমরা দেখেছি যে একটি পক্ষ তাদের এই মতামতকে বাধাগ্রস্ত করেছে। আমরা জুলাই আগস্ট পরবর্তী সময়ে আমরা মনে করছি যে বাংলাদেশ সহ পৃথিবীর সকল মানুষ তার মাতৃভাষা প্রকাশ করতে পারবে, একই সাথে তার মুক্ত মনের যে আবহ সেটিও প্রকাশ করতে পারবে বলে আমরা প্রত্যাশা করছি। এটি আপনারা দেখেছেন যে সিলেটের এমসি কলেজে যে হামলা হয়েছে, সে হামলায় আমরা যেটি গণমাধ্যমে দেখেছি সেটি হচ্ছে একজন শিক্ষার্থী তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে শিবিরের গুপ্ত রাজনীতি, রগ কাটার রাজনীতি। সে বিষয়ে শিবিরের সন্ত্রাসীরা তাকে হুমকি দিয়েছে যে রগ তো আমরা কাটিনি, তোমাকে দিয়ে রগ কাটা আমরা শুরু করব। এবং পরক্ষণে তার বক্তব্যকে পরিবর্তন করার জন্য সেখানে শিবিরের সন্ত্রাসীরা বিভিন্ন গণমাধ্যমের কর্মীদেরকে হুমকি দিয়েছে। আমরা দেখেছি গণমাধ্যমের বক্তব্য আংশিক পরিবর্তন হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি টিম ইতিমধ্যে সে শিক্ষার্থীর সাথে কথা বলেছে। সে শিক্ষার্থী এখনো ভয়ের মধ্যে রয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীরা এখন শিবিরের বিপক্ষে কথা বলতে ভীত সন্ত্রস্ত হচ্ছে যে কখন না জানি শিবিরের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের রগ কেটে দেয়। আমরা মনে করছি যে মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এ যে একটি মুক্ত মনের আবহ থাকবে, সকল মানুষ তার মতামত প্রকাশ করতে পারবে, সেটি যেন কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, সেটি আমাদের সবাইকে অত্যন্ত সচেতনভাবে খেয়াল রাখতে হবে। না, আমরা মনে করছি না, আমাদের সাথে কারো কোনো বিরোধ নেই। আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করছি, বরং বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠনগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি ইতিবাচক রাজনীতিকে বিতর্কিত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের নিকট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রশ্নবিদ্ধ করার জন্য তারা এরকম হীন প্রচেষ্টা করছে। আমরা এগুলোকে তীব্রভাবে প্রত্যাখ্যান করছি। আমরা শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা কাজ করছি।